জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই কলজে বলে লড়াই করো হার না মানা।
নমস্কার, আজকের mohun bagan Day একদম আমরা সরাসরি রয়েছি mohun bagan মাঠ থেকেই আমরা রয়েছি, কিন্তু আমার সঙ্গে অবশ্যই আমার সঙ্গে ফোনে ওপ্রান্তে রয়েছেন সিনিয়র জার্নালিস্ট এবং অবশ্যই বিশিষ্ট ধারাভাষ্যকার, যিনি ফুটবল মাঠকে হাতের তালুর মতো চেনেন, সেই জয়ন্ত চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। জয়ন্তদা, প্রথমেই মানে আমি যেহেতু mohun bagan মাঠে রয়েছি, আজকে সবাই খুব উচ্ছ্বসিত, তো জয় mohun bagan দিয়ে আজকের আমাদের কথাটা আমি শুরু করছি।
জয় mohun bagan শুধু নয়, এদিন জয় ভারত বলারও একটা অবকাশ রয়েছে।
হ্যালো,
তার কারণ 1911 সালে 29শে জুলাই যে ইতিহাসের সৃষ্টি হয়েছিল, সেই ইতিহাস এবং ঐতিহ্য ভারতের স্বাধীনতা আন্দোলনকে পরিপুষ্ট করেছিল এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একটি বীজ বপন হয়েছিল সেদিন। সুতরাং শুধু জয় mohun bagan নয়, এদিন জয় ভারত বলেই বোধহয় শুরু করা যেতে পারে।
একদমই তাই জয়ন্তদা, সেই দিনকে 1911 29th July, তার আরো আগে আমি যদি ভুল না বলি 1889 15ই আগস্ট mohun bagan এর জন্ম, 1911 29শে জুলাই একেবারে মানে বাংলার বাঘেরা নেমেছিল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টের বিপক্ষে। পরবর্তীকালে আপনি ডেফিনেটলি প্রচুর ফুটবল মাঠ, ফুটবলের ধারাভাষ্যের সাথে জড়িয়েছিলেন, সেই দিনের সেই খেলা সম্বন্ধে যদি আপনি দু এক কথা আজকের বলেন।
দেখো, সেদিনের সেই ম্যাচটি অসাধারণ একটি ম্যাচ ছিল, কারণ ইস্ট ইয়র্ক রেজিমেন্ট শেয়ারের সঙ্গে ভারতীয় দলের ফাইনাল এবং ভারতীয় দলের প্রথম শিল্ড জয়, সেটা একটা ইতিহাস তৈরি করেছিল। সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। 19 বছর হয়ে গেছিল ifa shield এ, এবং সেই ifa শিল্ডের 19তম বছরে যেবার mohun bagan চ্যাম্পিয়ন হলো, mohun bagan প্রথম ভারতীয় দল হিসেবে ifa shield জয় করলো এবং এই কারণে ব্লু রিব্যান্ড এর জয়লাভটাকে সঙ্গে ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা অঙ্গাঙ্গি যোগ রয়েছে এই কারণে, কারণ ভারতের স্বাধীনতা সংগ্রাম সেই সময় তুঙ্গে পৌঁছে গিয়েছিল। mohun bagan এর জয় ব্রিটিশ একটি ক্লাবের বিরুদ্ধে নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য অবদান হয়েছিল। mohun bagan দলের একমাত্র খেলোয়াড় ছিলেন খ্রিস্টান খেলোয়াড় সুধীর চ্যাটার্জি। সুধীর চ্যাটার্জি সেদিন যখন ম্যাচের শেষে বেরোচ্ছেন, তখন তার দিকে এক উপবিদ্ধারী ব্রাহ্মণ দূরের একটা কোর্ট মিউজিয়ামের ওপরে ওঠা ইউনিয়ন জ্যাক পতাকা দেখিয়ে বলেছিলেন, বাবা তোমরা আজ ফুটবল মাঠে হতে হারালে, ওটা কবে নামবে বলতে পারো? সুধীর চ্যাটার্জি সেদিন কোনো উত্তর দিতে পারেনি, আবেগে বিহ্বলতায় তিনি অস্থির হয়ে গিয়েছিলেন। তার কারণ mohun bagan এর সেদিনের জয় সেটা ছিল শুধুমাত্র ইস্ট ইয়র্ক রেজিমেন্ট সাহেবের বিরুদ্ধে জয় নয়, সেই জয়টা ছিল একটা ব্রিটিশ সাহেবের দলের বিরুদ্ধে জয়, এবং সেই জয় ভারতে যে ব্রিটিশ শাসন চলছিল সেই শাসনের বিরুদ্ধে একটা বড় রকমের আঘাত বলা যেতে পারে, নিঃশব্দ বিপ্লব বলা যেতে পারে। এবং সেই বিপ্লব সাধিত হয়েছিল মোহনবাগানের খেলোয়াড়দের দ্বারা। 11 জন খেলোয়াড় সেদিন খেলার আগে, তার আগের দিন সেমিফাইনাল ম্যাচ দেখতে গেছিলেন Sudhir Chatterjee east York regiment শায়ারের। Semifinal match দেখে তিনি বলেন তিনি একটা ম্যাসকট দেখেছেন, সেই ম্যাসকটটি ছিল একটি কুকুর। ইস্ট ইয়র্ক রেজিমেন্ট শায়ারের ম্যাসকট ছিল কুকুর। তিনি বলেন যে আমাদের স্যার একটা ম্যাসকট থাকা দরকার। রাজেন সেনগুপ্ত, আকাশবাণীর পরবর্তীকালের ঘোষক, তিনি বলেন যে এই ম্যাসকটটা বাঘ হতে পারে।
আচ্ছা।
শিবদাস ভাদুরী তখন তাকে থামিয়ে দেন এবং তিনি বলেন শ্বেত কপট দিয়ে আমরা যাব, আমরা শান্তির দূত, শান্তির পতাকা উড়িয়ে দেবো।
হুম হুম হুম
এবং সেদিন মাঠে কিন্তু অসাধারণ একটা ব্যাপ্তি তৈরি হয়েছিল। ফরিদপুর থেকে, ঢাকা থেকে, বরিশাল থেকে, রাজশাহী থেকে, কলকাতা, চুঁচুড়া, হুগলি, বাঁশবাড়িয়া থেকে কাতারে কাতারে মানুষ এসেছিল।
হুম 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 হুম
ক্যালকাটা মেল যখন শিয়ালদা স্টেশনে দাঁড়াচ্ছিল, ঢাকা ক্যালকাটা মেল, সেই সময় উগড়ে দিচ্ছিল অসংখ্য মানুষের একটা শোভাযাত্রা।
হুম
সেই শোভাযাত্রা সবাই মাঠমুখী, সবাই টিকিট পেয়েছেন তেমন নয়, মাঠের বাইরে পেরিস্কোপ দিয়ে অনেকে খেলা দেখেছেন।
হুম হুম।
আমরা জানি যে পেরিস্কোপ সেই সময় ময়দানে একটা সুলভ ব্যাপার ছিল, সেই পেরিস্কোপ দিয়ে খেলা দেখেছেন অনেকে। কিন্তু মাঠে সেদিন কত দর্শক ছিল সেটা বোধহয় বলা যাবে না। হাফ টাইম ছদ্মনামধারী একজন ইংলিশম্যান পত্রিকায় লিখেছিলেন, সেদিন ভারতীয় আবেগ যেন স্বতঃস্ফূর্ত হয়ে উঠেছিল, ভারতের আবেগ সেদিন যেন বলগাহীন হরিণের মতো ছুটেছিল এবং mohun bagan 2-1 গোলে জয় করেছিল। তোমাকে প্রথমে বলে রাখি, প্রথম গোলটি কিন্তু খেয়েছিল mohun bagan.
হ্যাঁ, 0-1 পিছিয়ে ছিল, রাইট।
প্রথমার্ধে শেষ দিকে ফ্রিকিক থেকে গোল করেছিলেন জ্যাকসন, সার্জেন্ট জ্যাকসন।
হুম হুম হুম
সেই সময় সার্জেন্ট জ্যাকসন অত্যন্ত ভালো খেলোয়াড় ছিলেন এবং সার্জেন্ট জ্যাকসন যে দলে থাকবেন সে দল জিতবে এরকম একটা ধারণা প্রচুর হয়ে গিয়েছিল।
হুম হুম।
তারপর গোলটি শোধ দেন শিবদাস ভাদুরী। তোমাকে একটা মজার কথা বলি, শিবদাস ভাদুরী এবং বিজয়দাস ভাদুরী দুজনে ছিলেন যমজ ভাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সাহেবরা তারা দিক পরিবর্তন করে একবার রাইট একবার লেফট আউটে চলে যাচ্ছিলেন। বিজয়দাস একবার লেফট আউটে, শিবদাস একবার রাইট আউটে, আবার শিবদাস একবার লেফট আউটে, বিজয়দাস একবার রাইট আউটে।
হুম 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 হুম
সাহেবরা ধরতে পারছিলেন না কোনটা শিবদাস কোনটা বিজয় দাস।
হুম
সুতরাং তারা এই ব্যাপারে খানিকটা হতচকিত হয়ে গিয়েছিলেন এবং হতচকিত হয়ে গিয়ে তারা শিবদাস ভাদুরী দ্বিতীয়ার্ধে খেলার ক্ষমতা ফিরিয়ে আনেন এবং তারপর অভিলাষ ঘোষ 3 মিনিট আগে গোলটি, জয়সূচক গোলটি করেন, সে খবর আমরা জানি। এবং সেই জয়সূচক গোলটি হবার পর যে ঘটনা ঘটেছিল, যখন এক গোলে এগোচ্ছে দলটি, সেই সময় মাঠে উপস্থিত ছিলেন অসংখ্য মেম সাহেব।
হুম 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 হুম। আচ্ছা।
তারা তাদের সাহেবী দলকে দেখতে উপস্থিত ছিলেন, সাহেবী দলের জয় দেখতে।
হুম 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 হুম
এক গোলে যখন হেরে গেল তখন ভারতীয়দের গালিগালাজ, ভারতীয়দের অশ্লীল কটূক্তি করা সবই শুরু হয়ে গেল।
হুম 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 হুম।
কিন্তু পরে যখন শিবদাস গোলটি শোধ করলেন তখন অনেক মেম সাহেব মূর্ছায় গিয়েছিলেন, তাদের ফ্লেমিং শট দিয়ে তাদের জ্ঞান ফেরাবার চেষ্টা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং তারপর অভিলাষ ঘোষের সেই গোল, যে গোলে ভারতের রক্ত তিলক রচিত হলো, ভারতীয় দল বিপ্লবের একটা নিঃশব্দ বিপ্লব রচনা করলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে আপনার এই ধারাভাষ্য শুনে আমার অবশ্যই খুব লাগান ছবির কথা মনে পড়ছে। লাগানের প্রেক্ষাপটে এরকমই খানিকটা ছিল, সেটা অবশ্যই ক্রিকেট। তো আপনি যেভাবে ধারাভাষ্য বলছেন এবং যেন আমি সেই ছবিটা দেখতে পাচ্ছি, সেদিনকে একেবারে দলগত দক্ষতায় জিতেছিল মোহনবাগান। 11 জন দামাল ছেলে খেলেছিল তা বলে রাখার অপেক্ষা রাখে না। একটা বিষয়, সেদিনকের খেলা জয়ন্তদা, যে কথা আপনি বলছেন 0-1 পিছিয়ে পড়েও 2-1 জেতা, খেলাটার মধ্যে তার মানে বোঝা যাচ্ছে অত্যন্ত গতি ছিল, তাই তো?
অত্যন্ত গতি ছিল এবং গতিপূর্ণ খেলা ছিল। তোমাকে ধারা বিবরণী একটু যদি শোনাই, সেদিনের খেলা 1975 সালে সেই ধারা বিবরণী, 1911 সালে সেই ধারা বিবরণী আমার কণ্ঠে কোনো একটি চ্যানেল লিপিবদ্ধ করেছিল। আমি তোমাকে একটুখানি শোনাচ্ছি।
হুম।
আজকে মোহনবাগান মাঠে, ক্যালকাটা মাঠে খেলা হচ্ছে মোহনবাগান বনাম ইস্ট রেজিমেন্ট শায়ারের, এবং সেই খেলাকে ঘিরে উৎসাহ উদ্দীপনার শেষ নেই। মাঠে এসছেন অসংখ্য দর্শক, তারা মাঠ ভর্তি করে এসছেন। এই খেলা শুরু হয়ে গেল। রেফারি পুলার বাঁশি বাজিয়ে দিলেন খেলা শুরুর। বল নিয়ে ছুটেছেন জ্যাকসন, জ্যাকসনের সঙ্গে পাল্লা দিয়েছেন হিরালাল মুখার্জি, সঙ্গে রয়েছেন মনমোহন, মনমোহন থেকে বিজয় দাস ভাদুরী, বিজয় দাস ভাদুরী থেকে শিবদাস ভাদুরী। গোলের সম্ভাবনা রয়েছে, শিবদাস সেন্টার করলেন কিন্তু না, সেখানে হেড করার মতো কোনো মোহনবাগানের খেলোয়াড় ছিলেন না, ছিলেন জ্যাকসন। তিনি বলটিকে পেয়ে গেছেন। বলতে বলতে জ্যাকসনকে ফল করা হয়েছে, ফ্রি কিক পেয়ে গেছে ইস্ট অফ রেজিমেন্ট জ্যাকসনের ফ্রি কিক, বিখ্যাত ফ্রি কিক, এবং সেই ফ্রি কিক থেকে গোল হতে পারে কিনা সেটা দেখবার মতো। এবং জ্যাকসনের ফ্রি কিক এবং গোল! মোহনবাগান এক গোলে পিছিয়ে পড়লো। মাঠে স্মেলিং সল্টের আধিক্য দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে মেমসাহেবদের মধ্যে উচ্ছ্বাস, দেখতে পাচ্ছি ভারতীয়দের মধ্যে অনেকে মুখে যাচ্ছেন। সেই মুহূর্তে ভারতীয় দল খেলায় ক্ষমতা ফেরাবার জন্য চেষ্টা করছেন। খেলার প্রথমার্ধে শেষ হয়ে গেল। প্রথমার্ধে ভারতীয় দল 1-0 গোলে পিছিয়ে রয়েছে, মোহনবাগান 1-0 গোলে পিছিয়ে রয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। পুরানের বাঁশির সঙ্গে সঙ্গে দ্বিতীয়ার্ধের খেলা শুরু। শিবদাস ভাদুরী ভেলকে দেখাচ্ছেন, বল নিয়ে যাচ্ছেন বিজয়দাস ভাদুরী থেকে শিবদাস, শিবদাস থেকে অভিলাষ, অভিলাষ থেকে আবার বিজয় দাস, শিবদাস, শিবদাস বলে শট নিলেন এবং গোল! ক্রেসিকে হার মানিয়ে গোল করেছেন তিনি। 1-1 সমতা ফিরে এসেছে। মাঠের মধ্যে দেখা যাচ্ছে স্মেলিং সল্ট নিয়ে মেম সাহেবরা মুখ গিয়েছেন এবং তারা খেলা দেখতে এসেছিলেন, তারা ইংরেজ দলের জয় দেখতে এসেছিলেন। খেলায় সমতা ফিরে এসেছে। অভিলাষ ছুটে চলেছেন বল নিয়ে ধরার জন্য, বল পেয়েছেন বিজয় দাস, বিজয় দাস থেকে আবার বল গেছে শিবদাসের কাছে, শিবদাস বলটিকে ক্রস করলেন অভিলাষ ঘোষ, এবং অভিলাষ ঘোষের সেন্টার থেকে সরাসরি গোল! চমৎকার শট অভিলাষ গোল করেছেন। পাঁচ ভাঙা উচ্ছ্বাসের মতো সমস্ত মানুষ নেমে এসেছে মাঠে, মাঠ পরিপূর্ণ, মাঠে সবুজ মেরুন পতাকা উঠছে আকাশে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে সমস্ত খেলোয়াড়রা সারিবদ্ধ হয়ে গেছেন। খেলা আসছে, রেফারি পুলার পাশে বাজিয়ে দিলেন এবং ভারতীয় দল হিসেবে প্রথম জয়লাভ করলো মোহনবাগান ইস্ট রেজিমেন্ট শায়ারের বিরুদ্ধে। এটি ইতিহাস এবং এই ইতিহাসের পরই কিন্তু ভারতীয় দল তাদের মোহনবাগান দল রওনা হলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে। ট্রাম যখন তাদের নিয়ে যাচ্ছে, ঘোড়ায় ট্রাম, কিছু মানুষ তারা বললেন না, ঘোড়ায় আজকে ট্রাম টানবেন, আজকে ট্রাম টানবো আমরা। সেই ট্রাম টেনে 11 জন বিজয়ী যোদ্ধাকে নিয়ে যাওয়া হলো মাঠের বাইরে এবং সেখান থেকে তাদের নিয়ে যাওয়া হলো শ্যামবাজারে মোহনবাগান লেনের সেই বাড়িটিতে, যে বাড়িতে আজ স্মারক হয়ে রয়েছে মোহনবাগানের ঐতিহ্য, মোহনবাগানের পরম্পরা।
একদম তাই। আপনারা এই মুহূর্তে যারা এক্সক্লুসিভলি বাংলার পালস টিভি দেখছেন বা শুনছেন, আপনারা বুঝতেই পারছেন জয়ন্ত চক্রবর্তী যে বিখ্যাত কণ্ঠে আমরা 1911-র ধারাভাষ্যের একটা ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এ প্রান্ত থেকে ছিলাম। আমি একটাই কথা বলবো জয়ন্তদা, এই 1911-র 29শে জুলাইয়ের পর আজকে 2025, 114তম বর্ষপূর্তি আজ হচ্ছে, অনেকটা সময় পেরিয়ে গেছে। আমি কিছুক্ষণ আগেই ইতিমধ্যে বাংলার পালস টিভিতে আমরা চালিয়েছি, কিছুক্ষণ আগেই আমি রাজনৈতিক ব্যক্তিত্ব মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের সাথে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে কিভাবে 70-এর দশকে তার কার্ড হয়েছিল। প্রচুর মানুষ আজকের আসছেন, সময় বদলেছে, প্রশাসনও খানিকটা অদল বদল হয়েছে। আজকের একটা অবশ্যই স্পেশাল ডে, একদিকে সৃঞ্জয় বসু, একদিকে দেবাশিস দত্ত হাতে হাত মিলিয়ে তারা মোহনবাগান দিবস উদযাপন করছে। টুটু বসু আর কিছুক্ষণের মধ্যেই মোহনবাগান রত্নে ভূষিত হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন ছোট্ট করে?
দেখো, খুব সত্যি কথা বলতে গেলে 1911 সালের 29শে জুলাই মোহনবাগানের ifa shield জয়ের পরই কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়ে যায় ব্রিটিশ রাজধানী। অর্থাৎ তারা কলকাতায় রাজধানী ছিল এতদিন, তারা রাজধানী স্থাপন করেন দিল্লিতে, কারণ তারা ভয় পেয়ে গিয়েছিলেন, তারা মোহনবাগানের জাগরণে ভয় পেয়েছিলেন। এইটা শুধু ফুটবল মাঠে জয় ছিল না, এটা ছিল একটা জাগরণ। সেই জাগরণে তারা ভয় পেয়ে গিয়ে রাজধানী স্থানান্তরিত করেন। এই বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। সৃঞ্জয় বসু, দেবাশিস বসু তার উত্তরসূরি ধারক বাহক। মোহনবাগানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত টুটু বসু, টুটু বসুকে আজকে মোহনবাগান রত্ন দেওয়া হচ্ছে, কিন্তু মোহনবাগান রত্ন তাকে দেওয়া হলেও তিনি অনেকদিন আগেই মোহনবাগান রত্ন হিসেবে মানুষের মনে প্রথিত হয়ে গিয়েছেন।
ঠিক ঠিক ঠিক,
সুতরাং আজকের এই ঐতিহাসিক অকেশন বা ঐতিহাসিক মুহূর্ত নিঃসন্দেহে মোহনবাগানের জন্য শুধু নয়, ভারতীয় ফুটবল অনুরাগীদের জন্য একটা বড় ব্যাপার। রাহুল,
একদম তাই। অনেক অনেক ধন্যবাদ জয়ন্তদা। আমরা ক্রীড়া সাংবাদিক এবং অবশ্যই পরবর্তীকালে যিনি বিভিন্ন পত্রিকা সামলে ইলেকট্রনিক্স মিডিয়ার পর এবং ডিজিটাল মিডিয়া তিনি সামলাচ্ছেন, সিনিয়র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে আমরা কথা বলছিলাম, ধারাভাষ্যকার জয়ন্ত চক্রবর্তীর সাথে কথা বলছিলাম, যারও কিন্তু সাংবাদিকতা এবং ধারাভাষ্য জীবনে 50 এবং 55 বছর প্রায় অতিক্রান্ত। তার সঙ্গে কথা বলে আমরা 1911-র একটা জাস্ট ছবি, 1911-র সেই মুহূর্ত, 1911-র 29শে জুলাইয়ের সেই উন্মাদনা, সেই উচ্ছ্বাস, সেই মোহনবাগান দিবসের যেখান থেকে পালিত হয়ে আসছে সেই দিন থেকে আজ আমরা জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক ধন্যবাদ জয়ন্তদা সময় দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ। অবশ্যই অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রাহুল, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জয় মোহনবাগান, জয় ভারত।